তো আজকের ভিডিওতে আমি হাল্ক আর সুপারম্যান এই দুটোর মধ্যে কে সব থেকে বেশি শক্তিশালী সেটাই দেখবো। তো এটা দেখার জন্য আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ে থাকা সব থেকে ডেঞ্জারাস আর পাওয়ারফুল গাড়িগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে ট্যাঙ্ক আছে, ঘোস্ট রাইডার বাইকও আছে। আর ঘোস্ট রাইডার বাইক এমনিতেই আগুন জ্বললে কী করে ফাটাবে জানি না। আর সুপারম্যান লেজার বিম মারে, আর হাল্ক মারে হচ্ছে সুপার মেগা পাঞ্চ। তো এই দুটোকের মাধ্যমে আমি গাড়িগুলোকে ফাটানোর চেষ্টা করবো, আর যে সব থেকে বেশি গাড়িকে ফাটাবে সেই হবে আজকের এই ভিডিওর উইনার। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। So you guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian bike driving three D. তো ফার্স্টেই আমরা সুপারম্যান নিয়ে নিয়েছি, আর সুপারম্যানটা দেখবো যে কী করে। আর সুপারম্যানের পাওয়ার তো তোমরা জানোই, লেজার বিমের পাওয়ার আছে। তো লেজার বিমটা এখানে মারি আর দেখি যে ফাটে নাকি। ভাই সব সেকেন্ডও গেল না ভাই একে ফাটাতে, ভাই খুব কম সময় ফাটিয়ে দিয়েছে। আর এটা ছিল নর্মাল গাড়ি, এর থেকে এক ধাপ ওপরে তোমরা যদি যাও এখানে আছে মনস্টার কার। তো মনস্টার কারটাকে আমরা ফাটাবো লেজার বিম দিয়ে, দেখতে পাচ্ছ ফাটাচ্ছি। ভাই লেজার বিমটা ভাই ওপি লেভেলের পাওয়ার বললে হবে না। তো ঠিক আছে, এও ফেটে গেছে। আর নেক্সট আছে জেসিবি। জেসিবি খুবই পাওয়ারফুল আছে, বিশাল পাওয়ার। যা যারা আমার ভিডিও দেখো জানোই। তো একেও দিয়ে দিয়েছি। ভাই সব জেসিবিটাকে সেকেন্ড গেল না ফাটিয়ে দিল ভাই, এর কাছে কোনো ব্যাপারই নয় বলতে গেলে। তো ঠিক আছে, তারপরে আছে হেলিকপ্টার। হেলিকপ্টারটাও মনে হচ্ছে ফাটিয়ে দেবে। তো লেজার বিম মেরে দিয়েছি ভাই, লেজার বিম ভাই মেরেছি, কিন্তু হেলিকপ্টারটা ফাটছে না এখনও পর্যন্ত। ভাই হেলিকপ্টারে ভালো পাওয়ার আছে দেখো, এই ফাটা তো দূরের কথা, একটুখানি ধোঁয়াও বেরোয়নি। ও ভাই সাব হেলিকপ্টারটা ভালো পাওয়ারফুল আছে বললে হবে না ভাই, ওপি লেভেলের পাওয়ার আছে ভাই। দেখো এই ধোঁয়াও বেরোয়নি একটুকু। ভাই সাব ওপি লেভেলের পাওয়ার বললে হবে না ভাই। ভাই হেলিকপ্টারটা ভাই পাওয়ারফুল আছে বললে হবে না ভাই, সুপারম্যানের থেকে বেশি পাওয়ারফুল। এটা মনে হচ্ছে ফাটে না, দেখো ভাই কিচ্ছু হয়নি এতক্ষণ মারছি। তো ঠিক আছে, এখান থেকে আমরা নেক্সটে যাই, হেলিকপ্টার পাওয়ারফুল আছে। তো নেক্সটে আছে প্লেনটা। প্লেনটা দেখি কী করে ভাই। এখানে লেজার বিম মেরে দিয়েছি, আর এখানে ভাই ও ভাই ফেটে গেছে, কিন্তু এখানে গ্লিচের কারণে আমাদের দেখাচ্ছে না, কিন্তু ফেটে গেছে প্লেনটা। প্লেনটা ভাই বেশিক্ষণ টেকে না, দেখতে পাচ্ছ প্লেন ফেটে গেছে, জাস্ট একটু হালকা গ্লিচ হয়ে গেছে তাই জন্যে দেখাচ্ছে না। তো তারপরে সব থেকে ফেভারেট আমার ট্যাঙ্ক। ভাই ট্যাঙ্কটাকে দেখি কি করে। তো দেখবো ট্যাঙ্কটাকে ফাটাবো। এখানে লেজার বিম মারি, ভাই লেজার বিম মেরে দিয়েছি ভাই। ট্যাঙ্ক তো ফাটে না ভাই, অনেক পাওয়ার আছে ভাই ট্যাঙ্কের, ভাই পাওয়ার আছে বললাম না, অনেকক্ষণ ধরে মারছি। দেখো ওই লেজার বিমটা ফাটে না, ওকে তো ধোঁয়া বেরোচ্ছে। ও ভাই ট্যাঙ্কটা ভাই অনেকক্ষণ টিকেছিল বললে হবে না ভাই। ট্যাঙ্ক আমার প্রথম থেকে ফেভারেট ভাই, ট্যাঙ্ক টিকেছিল অনেকক্ষণ টিকেছিল। তো তারপরে আছে ঘোস্ট রাইডার বাইক। ভাই এই বাইকটাতে অলরেডি আগুন জ্বলছে, আমি জানি না কী হবে। তো লেজার বিম মেরে দিয়েছি, দেখতে পাচ্ছ ভাই লেজার বিমের কোনো ফারাকই পড়ছে না ভাই, পুরো হেলিকপ্টারটা নেই মতন বলতে গেলে। দেখো লেজার বিম মারছে কিন্তু ভাই কোনো ফারাক নয়, কারণ এটা অলরেডি আগুন জ্বলছে এটা কী হবে আমি জানি না, তোমাদের ওই জন্যই আমি দেখালাম যে লেজার বিম যদি আমরা এতে মারি ঘোস্ট রাইডার বাইকে তাহলে কী হবে ভাই, কিছুই হচ্ছে না, কারণ এটা অলরেডি লেজার বিম মানে আগুন জ্বলছেই অলরেডি। তো এটা ভাই আনবিটেবল বাইক বলতে পারো। তো ঠিক আছে, আপাতত আমরা যদি ভালো করে দেখি আমাদের লেজার বিম এর হাত থেকে বেঁচে গেছে এই বাইকটা আর এই হেলিকপ্টারটা, এই দুটো জিনিস আমাদের হাত থেকে বেঁচে গেছে। তো এবারে আমরা যাব হাল্কের কাছে আর গিয়ে দেখবো যে সে কটাকে ফাটাতে পারে আর কটাকে ফাটাতে পারে না। তো যা যাক হাল্কে আর দেখা যাক সে কী করে। তো ঠিক আছে, আমরা হাল্ক নিয়ে নিয়েছি আর ফার্স্টেই ভাই সুপারম্যানকে পাঁচটা দিই। ও ভাই, ও পি লেভেলের পাঁচ মারে ভাই, একে বললে হবে না ভাই, হাল্কেরও পাওয়ার ভাই ইনসেন লেভেলের বললে হবে না। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে তোমাদের দুটোর মধ্যে কোনটা ভালো লাগে, হাল্ক না সুপারম্যান। তো একেও পাঁচ মারবো। এ মনস্টার কার, ও ভাই মনস্টার কারকে ভাই দু সেকেন্ড টিকতে দেয় না ভাই, ওপি লেভেলের পাওয়ার আছে হাল্কেরও। তো ঠিক আছে, তারপরে আছে জেসিবি। জেসিবিটা একটু ভারী ভাই, ভারী এ ভাই ঠেলেই সরিয়ে দিচ্ছে জেসিবিটাকে, এর কাছে কোনো ব্যাপারই নয় বলতে গেলে যেটা দেখছি। তো জেসিবিকেও ভাই এক লাথি মেরেছে, মানে এক ঘুষি মেরেছে। তো তারপর আছে হেলিকপ্টার, সুপারম্যান হেলিকপ্টার ফাটাতে পারে না। আর এ ভাই এরও পাঁচ লাগছে না হেলিকপ্টারে, দেখি ভাই পাঁচ লাগছে কিন্তু হেলিকপ্টারটা বেশি দূরে যাচ্ছে না ভাই, পাওয়ারফুল তো আছে ভাই হেলিকপ্টারটা, বললে হবে না ভাই। দেখো গাইস হাল্ক পান পাঞ্চ মারছে, পুরো সুপার মেগা পাঞ্চ, এগুলো ছোটোখাটো পাঞ্চ নয়, কিন্তু হেলিকপ্টার ভাই একটু একটু করে সরছে, যেন ভাই কোনো ব্যাপারই নয় এর কাছে। ভাই হেলিকপ্টারটা ভাই ভালো পাওয়ারফুল আছে ভাই, ওপি লেভেলের পাওয়ার আছে বললে হবে না। তো এটাকে ভাই ফাটানো যাবে না, আমি বুঝতে পেরেছি। তো তারপরে আছে প্লেন, প্লেনটাকে দেখি ফাটাতে পারে নাকি পারে না। তো এখানে প্লেনটাকে ভাই লে ভাই সব ঘুষি মারার আগেই ভাই উড়ে পাইলে গেছে প্লেন। দেখো ভাই ঘুষি মারেনি তার আগে উড়ে চলে গেছে। তো এখানে গিয়ে ঘুষি মারবে বলে লে ভাই ঘুষি মেরেছি, আর এটাও ফেটে গেছে, কিন্তু গ্লিচের কারণে দেখাচ্ছে না, ফেটে গেছে এটাও। কোথায় চলে গেছে দেখো গাইস প্লেনটা, পুরো এক ঘুষিতেই ভাই পুরো পাওয়ার বার হয়ে গেছে। তো ঠিক আছে, এরপরে আমাদের সব থেকে ফেভারিট আছে ট্যাঙ্ক। ট্যাঙ্কটা দেখবো ফাটে কি ফাটে না, আমার তো মনে হচ্ছে ফেটে যাবে যতটা সম্ভব। তো এখানে দেখি ভাই ভাই ট্যাঙ্কটাকে ভাই পুরো একদম নিয়েই চলে গেছে ভাই, এর কাছে কোনো ব্যাপারই নয়, অত ভারী ট্যাঙ্কটা কোনো ব্যাপারই নয়। তো ঠিক আছে, তারপরে সব সর্বশেষে আছে আমাদের ঘোস্ট রাইডার বাইকটা, আমি জানি না কী হবে। তো ঠিক আছে পাঞ্চ মারি ভাই সব ভাই ঘোস্ট রাইডার বাইকটাকে উল্টে দিয়েছে হাল্ক। তো দেখা যাক যদি ফাটিয়ে দিতে পারে ভাই হাল্ক উইনার হয়ে যাবে, কেননা সুপারম্যানও পারে না এটাকে ফাটাতে। দেখি ভাই দেখি দেখি পেঁয়াজি করছে তো এ ভাই ভাই এ পায়ে করে নিয়ে যাচ্ছে, কিন্তু ভাই পাঞ্চ মারছে কিন্তু কিছু হচ্ছে না। তো ঘোস্ট রাইডার বাইকটাও মনে হচ্ছে ফাটবে না, কেননা এটাও মনে হয় আনবিটেবল বাইক ওই হেলিকপ্টারটার মতন। হেলিকপ্টারটাও ফাটেনি, এটাও ফাটেনি, আমার যতটা সম্ভব এটাও ফাটবে না। তো না না ফাটবে না গাইজ।
আমি যতই পাঞ্চ মারি এটা ফাটবে না, কেননা এইগুলো হচ্ছে আনবিটেবল বাইক, যেগুলো বাইক আর ওখানে হেলিকপ্টার, এই দুটো জিনিসই হচ্ছে আনবিটেবল। সুপারম্যানও ফাটাতে পারে না আর হাল্কও ফাটাতে পারে না। তো এই থেকে বোঝা যাচ্ছে যে এই গেমেতে সুপারম্যান আর হাল্ক দুজনের পাওয়ারই পুরো সেম টু সেম, দুজনের পাওয়ার লেভেল একটু আলাদা, দুজনের অ্যাটাক করে একটুখানি আলাদা। সুপারম্যান অ্যাটাক করে লেজার বিম আর হাল্ক পাঞ্চ মারে, কিন্তু দুজনের পাওয়ার পুরো সেম টু সেমই বলতে পারো। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো, আর এটাও জানাতে ভুলবে না তোমাদের এই দুটোর মধ্যে কোনটা ফেভারেট, সুপারম্যান না হাল্ক। তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেল যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।